কোরআন বিজয়ের আন্দোলন করে, ওই মা তালা ফেরাসিহি, সে যদি নিজের বিছনায়ও মারা যায়, বাল্লাগাহুল্লাহ মানাজিলা সোহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করায়া দিবে। আর শহীদের কাতারে কেউ যদি দাঁড়ায় তার কোনো হিসাব লাগবে না, আল্লাহ বিনা হিসাবে আটটা জান্নাতের দরজা তার সামনে খুলে দিবে। তুমি রাখাল, তুমি উট চড়াও, তুমি দুম্বা চড়াও, রোদে পুড়ে পুড়ে, তোমার একটা ভালো বাড়িও নাই, তোমার ঠিক মতো খাওয়া দাওয়া হয় না, এরপরেও তুমি আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে চলতেছে, এর বিনিময়ে তোমার চাহিদা কি? সঙ্গে সঙ্গে রাখাল চোখের পানি নিয়ে বলে, পথিক, আমার চাহিদা যখন শুনতে চাও তাহলে শোনো, আমার চাহিদা হলো রব্বানা, সকলে পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আপনারা এই দোয়া করেন না ভাই? এই দোয়া কি আপনারা করেন না? এর বাংলা বোঝেন? একজন তাও কষে রে, 25 বছর হলে নামাজ পড়ে, তা ও ঢোকার সময় আল্লাহুম্মা তাহলে আবু রহমাতিক। তাই আমি একদিন ধরে গেলাম, কে ভাই এই যে ঢোকার সময় যে দোয়াটা করলেন এর বাংলা কি? কয়, হুজুর আমি তো বাংলা জানি না, সবাই কয় আমিও কই। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করবা না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। গভীর রাত্রে ডাক দিল, বাইজিদ, এক পেয়ালা পানি। ঘুম থেকে চেতন পাইছে 6 বছরের বাইজিদ, ঘরের মধ্যে কোনো পানি নাই। অনেক দূর থেকে পানি নিয়ে এসে গিলাস ভরা, মায়ের দিকে তাকায় দেখে মা ঘুমাইছে। 6 বছরের বাইজিদ চিন্তা করলো, ঘুমন্ত মাকে ডাক দেওয়া বড় বেয়াদবি হবে। কঠিন শীতের পর ঘন্টা ঘন্টা পানির জন্য মায়ের শিওরে দাঁড়ায় আস। ফজরের সময় মা ঘুম থেকে চেতন পেয়ে বলে, বাইজিদ রে, তুই আমার শিওরের পাশ। গভীর রাত্রে পানি চাইছিলেন মা, ঘরে পানি ছিল না, না দেখি ঘুমায় গেছেন। তখন থেকে আমি দাঁড়িয়ে আছি, কখন জানি আবার পানি বলে ডাক দিবে। সঙ্গে সঙ্গে মা বাইজিদকে বুকের মধ্যে নিয়ে বলে, মাবুদ, আমি মা দোয়া করি আমার বাইজিদকে তুমি জামানার শ্রেষ্ঠ অলি বানায়া দিও।
মায়ের দোয়ায় হযরত বাইজিদ সুলতানুল আরেফিন। সুলতানুল আরেফিন শব্দের অর্থ হলো তিনি পরিচয়ের বাদশাহ। আমরা তো আল্লাহকে দেখিনি, আর বায়েজিদ বোস্তামি আল্লাহর গোটা পরিচয় দিবার পারতেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমার সঙ্গে জান্নাতে কে থাকবে? তা আল্লাহ বললেন, মুসা অমুক বাজারের একটা কসাই। মুসা বলে, আল্লাহ আমার সঙ্গে আর কি করো? কোরআনে যেখানে আয়াত আছে সেখানে আল্লাহ বলেছেন মুসা ওয়া হারুন, মুসা ওয়া হারুন। তো যে হারুন আমার সঙ্গে সবসময় থাকে, ফেরাউনের বিরুদ্ধে লড়াই করে, সে হারুনকে আমার সঙ্গে জান্নাতে রাখলে কেমন হয়? আল্লাহ বলে, মুসা তোমার চাওয়াতে হবে না, আমার চাওয়াই হবে। তুমি যখন জানতে চাইছো তাহলে শোনো, অমুক বাজারের একজন কি
গোসাই।
মুসা নবী তদন্ত করতে গেলেন কসাইকে কোন আমলের কারণে একজন নবীর সঙ্গে জান্নাতে থাকবে। গিয়ে দেখেন কসাই গোস্ত বিক্রি করতেছে, আর সামান্য গোস্ত যেগুলো ভালো বের হয় টোপলার মধ্যে রাখে। গোস্ত বিক্রি করা যখন শেষ হয়ে যায়, কসাই বাড়ির দিকে রওনা দিলে মুসা বলতেছে, কসাই ভাই, আজকে রাতে আমি আপনার মেহমান হবার চাই। কসাই বলতেছে, গোস্ত টোপলা দেখে লোভ হয়েছে। মুসা বলে, আল্লাহ এমন একজন মানুষ মেহমান হবার চাইলে সে আমাদের গোস্তের টোপলার কথা বলে। আল্লাহ বলে, মুসা কথা না বলে জানবার যদি চাও তাহলে তাকে অনুসরণ করো। একটা ঘরের মধ্যে মুসা নবী জানলা দেয়া তাকায় দেখে কসাই ঘরের মধ্যে ঢুকে একটা ঝুবড়ি বের করলো। ওই ঝুবড়ির মধ্যে বসে আছে কসাইয়ের বুড়ি মা। সারাদিন পেশাব পায়খানা করেছে কসাই, পেশাব পায়খানা পরিষ্কার করে মারে সুন্দর করে গোসল করাইয়া সুন্দর শুকনো কাপড় পরাইয়া ওই গোস্তগুলো জাল দেওয়ার পরে কবিতর যেমন তার বাচ্চারে খাওয়ায়, কসাইয়ের মায়ের মুখে কোনো দাঁত ছিল না। চাবায়া চাবায়া মায়ের মুখে যখন দেয়, মা পেট ভরে গেলে দুইখানা হাত তুলে বলে, মাবুদ, আমার যেই সন্তান মাকে এত ভালোবাসে সেই সন্তানকে তুমি মুসা নবীর সঙ্গে জান্নাত দিও। কসাই বলে, মা, একজন কসাই কোনোদিন নবীর সঙ্গে জান্নাতে হবার পারে না, তোমার দোয়া আল্লাহ কবুল করবে না। মুসা জানলা থেকে চিৎকার বলে, কসাই ভাই, মায়ের দোয়া আল্লাহ কোনোদিন ফেরত দেয় না। আমি হলাম মুসা পয়গম্বর, আল্লাহ আমার সঙ্গেই তোমার জান্নাত দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ঘর তাওয়াফ করতেছেন, তার সঙ্গে অনেক ছাত্র আল্লাহর ঘর তাওয়াফ করে। এমন সময় লক্ষ্য করে দেখ এক যুবক মাথার ওপর ঝুড়ি নিয়ে আল্লাহর ঘর তাওয়াফ করে। ইমাম শাফি বলে, যুবক, ঝুড়িখানা তাঁবুর মধ্যে রাইখা তুমি আল্লাহর ঘর তাওয়াফ করো, এত বড় ঝুড়ি কেন তোমার মাথায় নিয়ে আল্লাহর ঘর তাওয়াফ করতেছ? যুবক বলে, হুজুর গো, এটা ঝুড়ি না, এই ঝুড়ির মধ্যে বৈশা আছে আমার বুড়ি মা। আমার মার মনে বড় তাওয়াফ করার আশা, আমি মাকে মাথায় নিয়ে আল্লাহর ঘর তাওয়াফ করতেছি। 500 থেকে একজন লোক চিল্লায় বলে, এই যুবক তার মায়ের হক আদায় করে দিল। ইমাম সাহেব রাগ করে বলে, রে দুনিয়ার মানুষ শোনো, মাকে মাথায় নিয়ে বাইতুল্লাহ তাওয়াফ করলে মায়ের হক আদায় হয় না। গায়ের চামড়া দিয়া জুতা বানাইলেও মায়ের এক ফোঁটা দুধের হক সন্তান আদায় করতে পারবে না। আমাদের অনেকের মা দুনিয়া থেকে চলে গেছে, আর আমার মা চলে যাচ্ছে। মায়ের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানান হামালাতুহু উম্মুহু। উম্মুহু শব্দের অর্থ হলো তোমাদের মা। তো যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সে আয়াত থেকে আজকে আপনাদের সামনে আলোচনা হবে। এর ফাঁকে ফাঁকে আমাদের মা বোনদের জন্য কিছু আলোচনা করা দরকার, ঠিক কিনা বলেন? হ্যাঁ, মায়েরা যারা বসে আছেন পর্দার অন্তরালে, পর্দার ভেতরেই থাকবেন, পর্দার বাহিরে আপনি আসবেন না। আল্লাহ কোরআনে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মা ফাতেমার ঘরে আল্লাহ নবী ঢুকে মুসকি মুসকি হাসতেছে। তো বাবা যদি মেয়ের ঘরে হাসে, মেয়েরা কিন্তু লজ্জা পায়। মেয়েদের লজ্জা শরম কম না বেশি? কথা কয় না। আপনাদের মেয়ে নাই নাকি? আমার আছে তো আমি জানি। একটু হাসলি ওরা আব্বা হাসতেছে কেন? আবার যদি মন খারাপ করে বসে থাকে, আব্বার মন খারাপ কেন? হাসলেও বিপদ, মন খারাপ করলেও বিপদ। ওরা বাবার মুখের দিকে এত বারবার তাকায়, ধরে কোন সুবহানাল্লাহ। ছেলেরা কিন্তু বাবার মুখের দিকে তাকায় না, মেয়েরা কিন্তু বারবার তাকায়। যাদের মেয়ে আছে তারা বুঝতেছে। ফাতেমা বলে, বাবা আমার ঘরের মধ্যে ঢুকে আপনি মুসকি মুসকি হাসেন। আল্লাহ রাসূল বলে, ফাতেমা, আল্লাহ পাক আমারে জানাইছে আল্লাহ তোমাকে জান্নাতি নারীদের নেত্রী বানাইছে। সুবহানাল্লাহ। একজন জান্নাতি নারীদের নেত্রীর বাপ হওয়াতে আমার মনে বড় আনন্দ লাগছে। জোরে কোন সুবহানাল্লাহ।
ফাতেমা বলে, বাবা, কোন আমলের কারণে, কোন আমলের কারণে আল্লাহ তাআলা আমাকে জান্নাতি নারীদের নেত্রী বানাইলো? আল্লাহর নবী বলেন, শুধুমাত্র পর্দার আমল করার কারণে আল্লাহ তোমাকে জান্নাতি নারীদের নেত্রী বানাইছে। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ রাসূল কি বলেন। ফাতেমা তো খুব খুশি। আল্লাহ রাসূল ফাতেমার মুখের দিকে তাকাই বললেন, মা, একটা বিষয় আমার মন খুবই খারাপ। ফাতেমা বললেন, বাবা, সেই বিষয়টা কি? আল্লাহর নবী বললেন, ফাতেমা, তুমি জান্নাতি নারীদের নেত্রী হলে কি হবে, তোমার আগে আল্লাহ একজন নারীকে জান্নাত দিবে। যেই বলছে তোমার আগে একজন নারী জান্নাত পাবে, ফাতেমার মন খুব খারাপ। বলতেছে, বাবা, আমি জান্নাতি নারীদের নেত্রী, আর আমার আগে একজন নারী জান্নাতে যাবে, এই নারীটা আবার কে? আল্লাহ রাসূল বলেন, ওই যে তাকায় দেখো একটা জঙ্গলের সামনে ছোট্ট একটা ঝুপড়ি বাড়ি, ওই বাড়িটা হলো একটা কাঠুরিয়ার বাড়ি। ওই কাঠুরার বিবি জামিলাকে আল্লাহ তোমার আগে জান্নাত দিবে। এ মায়েরা, আপনাদের জন্য ওয়াজ হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফাতেমা বলে, বাবা, জামিল এমন কি আমল করলো যে আমল করার কারণে জান্নাতি নারীদের নেত্রী ফাতেমার আগে জান্নাতে যাবে, এই আমলটা? আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, আমলের খবর আমি বলতে পারবো না, বরং তুমি তদন্ত করে জেনে নাও। পরদিন আসরের নামাজের পরে চুপিয়ে চুপিয়ে ফাতেমা ওই জামিলার বাড়ির দরজায় মৃদু স্বরে সালাম দিয়ে বলে, জামিলা, আমি নবীর মেয়ে ফাতেমা, আমার জন্য একটু দরজা খুলে দাও। ফাতেমা দরজায়, জামিলা দরজায় কানতেছে। ফাতেমা বলে, জামিলা, কান্দার কারণ কি? বলে, সারা জীবনের সাধনা এক নজর নবীর মেয়ে ফাতেমাকে দেখতে চায়। সুবহানাল্লাহ। ফাতেমা বলে, তাহলে কান্দো কেন? দরজা খুলে দিলি তো আমার সঙ্গে তোমার দেখা হবে। জামিলা বলতেছে, ফাতেমা গো, আমার স্বামী এখন বাড়িতে নাই, আর স্বামীর হুকুম ছাড়া ফাতেমার জন্য দরজা খুলতেও আমি বড় ভয় পাই। এ মায়েরা ভালো করে শোনেন, ফাতেমা হলো পর্দানিশি আর জামিলা হলো স্বামীর কেমন ভক্ত। মেহেরবানি করে আজকের মতো আপনি ফেরত যান। আমার স্বামী যখন কাঠ বেচে রাত্রে বাড়ি আসবে, স্বামীর কাছ থেকে হুকুম নিয়ে রাখবো, আগামীকাল এই সময় আসা মাত্রই আপনার জন্য দরজা খুলে দেব। ফাতেমা চমকে উঠছে, হায় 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 রে, নবীর মেয়ে ফাতেমার জন্য দরজা খুলতে যদি স্বামীর হুকুম লাগে।
এর ঘরের মধ্যে কি আমল আছে এটা আমাকে দেখাই লাগবে, যে আমল করার কারণে আমার আগে জান্নাতে যাবে। ফাতেমার আকর্ষণ বাড়ছে না কমছে? জোরে কন,
বাড়ছে।
নবীর মেয়ে ফাতেমা, তার জন্য দরজা খুলতে স্বামীর হুকুম লাগে, আর হামাকের গুলা দরজা খুলতে দেওয়ারা যদি আগে ভাবে, ভাই যখন মালয়েশিয়া যায় তখন দেওরা করে তা মশান বাড়ে ভাই। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন, আজকে আপনাদের জন্য আলোচনা করব। তারা করে বলল, আব্দুল আলিম ভাই শুধু মদিনার কথা কেন বলেন? গানের মধ্যে বলেন মনে বড় আশা ছিল যাব মক্কা মদিনায়। আপনি মক্কা বাদ দিয়ে খালি মদিনার গান গান। আব্দুল আলিম বলে, রে দুনিয়ার মুসলমানেরা শোনো, ওই মদিনার মানুষটাকে কেউ যদি আমল করতে পারে, মদিনার মানুষটাকে কেউ যদি মহব্বত করতে পারে, তার সুন্নত আদর্শ যদি গ্রহণ করে, তাহলে শুধু মক্কা না, মক্কার মালিক আল্লাহ পর্যন্ত তার হইয়া যাবে। এই জন্য আমার সঙ্গে সকলে বলবেন, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। কে রে যুবকেরা, নবী বিনে না মেসি বিনে? কয়দিন আগে সাকিব আল হাসান শালা এক নম্বর সিটার, জোরে কোন কথা ঠিক কিনা? এতদিন গোটা বাংলাদেশের লোক পাইকারি হারে ওরে ভালোবাসত, অলরাউন্ডার ক্রিকেটার। এইবারে শালা একটা দল করে, জোরে কোন কথা ঠিক কিনা? আর জনগণ লাগতে পারছায়। কথা কন না কেন, কথা কন না কেন? ওর বাড়ি যেখানে ওইখানে আমি খুব পরিচিত। আপনারা শেরপুর যেমন চেনেন, এর চাইতে মাগুরা ডিস্ট্রিক্টের লোক বেশি চেনে। ঘরে ঘরে আমার ওয়াজ চলে। ওই সাকিব আল হাসানকে অত চিনি না, কথাটা বুঝলেন? এখন এক দলের হয়ে গেছে। আর এইগুলো এগুলো আপনারা পাগলা হন। মেসি এই বছর কমপক্ষে 2000 কোটি টাকা ইসরায়েলকে দিছে, 2000 কোটি টাকা ইসরায়েলকে দিছে মুসলমানকে মারার জন্য মেসি। নাউজুবিল্লাহরও জোরে কয় না পারে। রাত জায়গা খেলা দেখে মেসির ছবি থুয়ে আবার জার্সি গাঁত দিছে বাট পারেরা। মান তাসাব্বাবি কওমিন ফাহুয়া মিনহুম, যে যাকে মহব্বত করে জার্সি গাউত দিছে ওর সঙ্গে আল্লাহ লাত্তা জাহান্নামত দিবি। জোরে কোন কথাটা, এ কথা কন না কেন? 3টা পর্যন্ত খেলা দেখে ফজরের নামাজ কাজা করে।
জবান খুলে আমার সঙ্গে বলো যুবকেরা, জবান খুলে বলো, উপায় নাই রে, সবাই বলো উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। মা এক টানে নিয়ে আইছে নবীর কাছে, মাকে নিয়ে আইছে। ফাতেমা বলতেছে, বাবা আমার কোনো দোষ নাই, আমার কোনোই দোষ নাই, কোন আমলের কারণে কাঠুরের বউ আমার আগে জান্নাতে যাবে, দরকার হলে আমি 100 বার যাবো, কতবার, কিন্তু এই হোসাইন আমার কাম সারছে। এই এক বায়না ধরলো, সাথে করে নিয়ে গেলাম, ওই হাত ধরে আপনার কাছে আমাকে টানে আনলো, বাবা আমার কোনো দোষ নাই। ফাতেমার হাত ছাইড়া দিয়া হোসাইন নানার হাত ধরছে, কেন না তোমার মাওক তুমি চিনো? তোমার মাও তুমি কও তো, তোমার মা আর আমার মা, এই দুটার মধ্যে কোন মাও দামি? হ্যাঁ? তুমি তোমার মাকে না চিনলে আমার মাকে তোমার চেনা দরকার। একটা সাধারণ কাঠুরার বইয়ের দরজায় আমার মারে তুমি কেন পাঠাইলে? দুনিয়ার সব খবর তোমার কাছে, আর কোন আমলের কারণে জামিলা মায়ের আগে জান্নাতে যাবে এইটা তুমি জানো না, ইয়ার কি করো? সুবহানাল্লাহ কর না কেন? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। কোন আমলের কারণে নানা আমার মায়ের আগে কাঠুরার বউ জামিলা জান্নাতে যাবে, এটা না বলা পর্যন্ত আপনার হাত আমি ছাড়বো না। খুব জোরে যখন নবীর হাত ধরেছে নানা হিসাবে, জোরে কান কি হিসাবে, এমন সময় নবী ডাক দিলেন, আলী, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আলী রে, তোর বেটা আমার হাত দেখ কি জোরে ধরছে। আলী বলতে, হোসাইন তোমার নানার হাত ছেড়ে দাও। হোসাইন বলে, বাবা চিনো এই মানুষটা কি কইছে, মায়ের উপর কি দয়া। এই মানুষটা কইছে ওই কাঠুরের বউ জামিলা নাকি আমার মায়ের আগে জান্নাতে যাবে। হোসেন বলতেছে তাহলে জোরে ধর। রাসূল কয় কে রে, তোরে আনলাম ডাক দিয়ে হাত ছাড়ানোর জন্যে। নবী বলতে, আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কি আগে জান্নাতে যাবে এটা পুরুষকে বলে। হাজরে কোন সুবহানাল্লাহ। ফাতেমা দৌড়ে এসে স্বামী বলতেছে, তাহলে আপনি জানেন কোন আমলের কারণে কাঠুরের বউ আমার আগে জান্নাতে যাবে, আপনি জানেন? আলী বলতেছে জানি, কিন্তু রাসূল নিষেধ করছে দিকে বলিনি। আজকে যখন নবী বলার হুকুম দিল, তাহলে শোনো ধৈর্য ধরে, কারণ এক মেয়ের প্রশংসা আর এক মেয়ের কাছে করা যায়, করলি ধৈর্য হারা হয়, ঠিক কিনা কোন? বিশ্বাস যদি না করেন আপনি যে জান্নাতে হুর পাবেন, এই হুরের গল্প বইয়ের কাছে করে দেখেন, শুনবে না।
শুনবি? আপনি কোনো মেয়ে মানুষের গল্প করতে থাকেন, জান্নাতের হুরের গল্প সূরা বুরুজ থেকে আপনি একটু বলেন, তাকে চোখের সাইজ কীরকম, নাকের সাইজ কীরকম, দাঁতের সাইজ কীরকম। আমি কাল চোখের থেকে নাক দাঁতর জাতি বউ দিকে কোল বালুস লিছে। এগুলো কি গো, অন্য ঘরত যাই, তুমি হুললে থাকো। আমি সেদিন কান ধরে তওবা করছি, জীবনে হুরের ওয়াজও করবো না, আর হুরের গল্প তো বইয়ের কাছে করা যাবেই না। আলী বললেন, একটু ধৈর্য ধরো, কোন আমলের কারণে কাঠুরের বউ জামিলা তোমার আগে জান্নাতে যাবে, এটা শুনবার গেলে ধৈর্য ধরা লাগবে। ধরে কন কি ধরা লাগবে? আল্লাহ রাসূল বললেন কোরআন থেকে আয়াত, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। রাখাল পিছনে এসে বলতেছে, পথিক যতই কান্দ উটের দুধ আমি তোমাকে দিবার পারলাম না। মনে আছে না ভুলে গেছেন? ওমর ফারুক বলে, রাখাল উটের দুধের কোনো দরকার নাই, বরং তোমার কাছে আমি জানতে চাই তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে আত্মাকুল্লাহ হাক্কা তুকাতিহি অর্জন করতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? কারণ বাংলাদেশে যারা আল্লাহর কোরআনের হক কথা কয় তারা বাইরে আছে না ভিতরে ঢুকছে? এখন যদি বলা হয় হুজুর আপনি কোরআনের হক কথা না বলে পাঁচশো কথা বলি তো বাইরে থাকবার পারেন, আপনি হক কথা বলে জেলত গেছেন, আপনার চাহিদা কি? তখন কি বলবে? মান সালাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদাই ওয়া মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। আল্লাহ রাসূল বলেন, বাংলাদেশ নয় গোটা পৃথিবীতে যেখানেই হোক না কেন শাহাদতের তামান্না নিয়ে কেউ যদি কোরআন বিজয়ের আন্দোলন করে, ওয়া মাতা আলা ফিরাশিহি, সে যদি নিজের বিছনায়ও মারা যায়, বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করায়া দিবে। আর শহীদের কাতারে কেউ যদি দাঁড়ায় তার কোনো হিসাব লাগবে না, আল্লাহ বিনা হিসাবে আটটা জান্নাতের দরজা তার সামনে খুলে দিবে। তুমি রাখাল, তুমি উট চড়াও, তুমি দুম্বা চড়াও, রোদে পুড়ে পুড়ে, তোমার একটা ভালো বাড়িও নাই, তোমার ঠিক মতো খাওয়া দাওয়া হয় না, এরপরেও তুমি আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে চলতেছে, এর বিনিময়ে তোমার চাহিদা কি? সঙ্গে সঙ্গে রাখাল চোখের পানি নিয়ে বলে, পথিক আমার চাহিদা যখন শুনতে চাও তাহলে শোনো, আমার চাহিদা হলো রব্বানা, সকলে পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার।
আপনারা এই দোয়া করেন না ভাই? এই দোয়া কি আপনারা করেন না? এর বাংলা বোঝেন? একজন তাও কষে রে, 25 বছর হলে নামাজ পড়ে, তা ও ঢোকার সময় আল্লাহুম্মা তাহলে আবু রহমাতিক। তাই আমি একদিন ধরে গেলাম, কে ভাই এই যে ঢোকার সময় যে দোয়াটা করলেন এর বাংলা কি? হুজুর আমি তো বাংলা জানি না, সবাই কয় হামু কই। রাখাল বলে, পথিক আমার চাহিদা হলো দুইটা। এক নম্বর চাহিদা দুনিয়ার সৌন্দর্য, মহামানব হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। এই দুনিয়ার সৌন্দর্য হলো মহামানব হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই, যে ওমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার কারণে আমার মতন রাখাল না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়া আত্মাকুল্লাহ ডিগ্রি অর্জন করেছি, সেই মহামানব ওমরকে যদি একটা নজর দেখতে পাইতাম তাহলে দুনিয়ার আশা আল্লাহ আমার পুরা করত। আমার দুই নম্বর চাহিদা হলো, আমি রাখাল যখন মরে যাব, অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। সুবহানাল্লাহ কন না কেন? তাহলে এক নম্বর চাহিদা কি? উমর দেখা মানে ভালো নেতা দেখা। উমর মানে কি নেতা? তা আপনারা কোন নেতা দেখার আশা আছেন? বাংলাদেশের মুসলমান যদি ভালো নেতা দেখার আশা করত তাহলে বাতিলের সঙ্গে এক মিনিটও তারা আপোষ করতো না। জোরে কোন কথা ঠিক কিনা? দরকার পড়লে হকের পক্ষে জীবন দেব, বাতিলের সঙ্গে আপোষ করব। একবার খালি কয়ে দেখেন, কারণ চোর কোনোদিনও সাহসী হয় না। চোর চোরই, ঠিক কেনা এখন? আপনি যদি পঙ্গু মানুষ ঘরের মধ্যে চেতন থাকেন, চেতন বোঝেন না, পেঁয়াজের দাম 200 হলো, তেলের দাম 200, এই যে চেতন, আপনি চেতন নাই তো হয়ে যাক চেতন। আমার মতন জুয়ান তাগড়া এক চোর আসে কেবল জানলাত হাত দিছে, আপনি কিন্তু হাতও নাই পাও নাই, লুলে কে রে? যেই কইছেন কে রে, আপনারা বলেন তো চোর থাকবে। চোর কবি বাবা চেতন আছে রে, চেতন আছে রে। আজকে আমরা ঘুমে অচেতন, এই কে রে কওয়ার মতন সাহস আমাকে নাই। যদি পুলিশ ধরে, এই যে আজরাইল ধরার চিন্তা নেই, খালি পুলিশ ধরা, খালি পুলিশ। আপনার বলেন তো আজরাইল ধরা গুরুত্ব না পুলিশ ধরা গুরুত্ব? কথা কয় না রে বারে, কথা কয় না। তাহলে আজকে ভয় অন্তরের মধ্যে পুলিশ ধরা। একটু চিন্তা করে কথাগুলো শুনবেন। ওমর ফারুক দৌড়ে গিয়ে রাখালে হাতটা খফ করে ধরলেন, এভাবে হাতটা ধরে তিনটা চুমু খাইলেন, তিনটে।
রাখাল কয়, পাগল নাকি রে, আমার ঘামা হাতে চুমা দিলা কেন? ওমর ফারুক বলে, রাখাল ভাই, তোমার 2 নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, মরার সঙ্গে সঙ্গেই আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক কয়, সুবহানাল্লাহ কও, সুবহানাল্লাহ কও, হাসিস কে? হাসার কারণ হলো বাকিরটা তুমি কইছো, বাকি মরে গেলে জান্নাত পাবো, এই বাকি কথা কইছো, বাকির উপর সুবহানাল্লাহ নাই। লগদ ডাকো যে তোমার কোন জায়গাত বাজে, খালি লগদ ডাকো। হযরত উমরকে দেখা হলো লগত, আর মরে গেলে জান্নাত হলো বাকি। তুমি বাকির কথা বলতেছো, নগদটা বলতে তোমার কোন জায়গাত বাজে? ওমর ফারুক চিন্তা পড়ে গেল, হক তওবা পড়াছে, আমার মুনাফিক কইছে, ভণ্ড কইছে, এখন যদি কই আমি উমর, বলাও সারা, হার্টফেল করে মরাও সারা। জোরে কোন কথা ঠিক কি না? ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, যেই লোকটা আমারে তওবা পড়াইছে, আমারে মুনাফিক কইছে, ভণ্ড কইছে, এখন যদি বলে আমি ওমর, বলাও সারা, হার্ট ফেল করে মরাও সারা, আমি এখন কি করব? এমন সময় আল্লাহর কোরআন এসে বলে, ওমর উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, ডাইরেক্ট যদি বলবার না পারিস তাহলে হিকমতের সাথে বল। সুবহানাল্লাহ। এটা হলো ডাইরেক্ট। এটা কি ডাইরেক্ট? ওমর বললি তো ডাইরেক্ট যদি বলবার না পারিস তাহলে হেকমতের সাথে বল। তাই বলে হক কথা সত্য কথা বন্ধ করা যাবে? আজকে বাংলাদেশের পরিবেশ খারাপ, আল্লাহ বলে Bozlur Rashid, ডাইরেক্ট যদি বলবার না পারিস তাহলে হেকমতে বল। হক কথা বলাই লাগবে, হক কথা না বলে বক্তা মরলে আগে জাহান্নামের মধ্যে ঢোকা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? কথা সাউবিল হক, হক কথা বলা লাগবে না? ওমর ফারুক বলেন, রাখাল ভাই, তুমি যদি হযরত ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে। ফজর যদি সামনে কাতারে আদায় করো তাহলে মেহরাবের মধ্যে লক্ষ্য করা দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। একটু দূর দিয়ে কইছে। রাখাল ছোট বাচ্চার মতন কাঁদতেছে। ওমর ফারুক বলে, রাখাল কান্দ কেন? বলে, কান্দার কারণ হলো আমি বারান্দায় নামাজ পড়ি, আমি মসজিদের ভিতরে ঢোকার সাহস কোনোদিন পাই না। ওমর ফারুক বললেন, মসজিদের মধ্যে ঢোকার সাহস কেন পাও না? রাখাল বলে, মসজিদের মধ্যে দামি দামি সাহাবীর মধ্যে আমি অধম রাখাল কেমনে যাই? ওমর ফারুক বললেন, রাখাল, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার ভিতরে আল্লাহর ভয়, আত্তাকুল্লাহ সবচাইতে দামি। আপনি খেলের উপর বসে আছেন আর আমি চেয়ারে বসে ওয়াজ করতেছি, আমি দামি, এটা কখনোই মনে করা যাবে না। অনেক বক্তাকে আল্লাহ জাহান্নাম দেবে, অধিকাংশ শ্রোতাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের মতন অনেক বক্তাকে টেনে টেনে জাহান্নামত নিয়ে যাচ্ছে। তখন আপনারা কবেন, আল্লাহ এই হুজুরের ওয়াজ শুনে আমি ফজরের নামাজ জামাতে পড়ছি, তাহলে এই হুজুর জাহান্নামত যাচ্ছে, আমি জান্নাত। আল্লাহ কয়, ওই তো কষে ঠিকই রে, ওই লিজেই ঘুম পাড়ছে, ফজরের জামাত কাজা করছে, এই জন্য তোরাও আর ওয়াজ শোনা জান্নাত যা, আর এই জাহান্নামে। তখন আপনারা কবেন, আল্লাহ যে হুজুরের ওয়াজ শোনা আল্লাহ তুমি আমাকে জান্নাত দিছে, ওই হুজুরকে তুমি একটু মাফ করে দাও আল্লাহ। তখন আল্লাহ বলবে, ওয়ালা তাস্তাহি আনফুসুকুম, তোদের কথা মতো আমি হুজুরকে মাফ করলাম, যা এই হুজুর যা। তখন আপনারা সামনে সামনে আমি চোর।